আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার জন্য একটা ধাঁধা আছে, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একশো টাকা আছে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
এদিকে ফিরে।
হ্যাঁ, প্রস্তুত, বলেন।
আচ্ছা, আহ, ধাঁধাটা হচ্ছে চারজন বান্ধবী আকাশের নিচে বসে আছে, তো বৃষ্টি আসলো তারপর ভিজলো না, এটা কিভাবে? আপনার জন্য টাইম আছে দশ সেকেন্ড।
হুম। ওই যে আসছে তার নাম ছিল বৃষ্টি, সেই কারণে সে ভিজে নাই।
সে পেরে গেছে, আপনার জন্য একশো টাকা আছে। কিভাবে পারলেন? আপনি কি এটা আগে দেখেছেন কোথাও?
না না না, এটা আমি দেখি না, বাবার পরে আমি চিন্তা ভাবনা করছি, তারপরে বললাম।
আচ্ছা, একশো টাকা।
আপনি আপনি একশো টাকা পাবো কই?
কারা কারা আপনার কাছে
নাই।
তাহলে তাহলে দুইশো টাকা
আরে কি টাকা, এক টাকা।
একশো টাকা দেন, আপনার দুইশো টাকা দিই, আপনি একশো টাকা দেন।
নাই, নাই তো।
তুই দে।
দেখো গাইস, এখন চালাকি দেখো কি করে।
আচ্ছা কইছি আপনার জন্য তাহলে দুইশো টাকা। আপনি তাড়াতাড়ি উত্তর দিতে পারছেন না? নে ভিডিও টিপ দাবো।
নে।
আপনি তাড়াতাড়ি উত্তর দেওয়ার কারণে আপনার জন্য দুইশো টাকা।
তাই
হ্যাঁ,
বাহ, এত বড় লোক।
খুব ভালো হয়েছে, একশো টাকা।
এই যে একটু ছবি তোলেন, একটা হাসি দেন।
যাক, এরকম অবশ্যই এরকম আরো ভিডিও আমরা জানি পাই, অনেক ভালো লাগে।
অনেক ভালো।
দেখছো খালি পয়সা দিতে পারে, ঠিক না? দেখে মনে হচ্ছে ভিডিওটা।